আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে 9 তারিখ আরাফার দিনে করণীয়। আরাফার দিনে করণীয় কাজ হল: ১. সূর্যোদয়ের পর হাজি আরাফা অভিমুখে রওনা হবে এবং সূর্যাস্ত পর্যন্ত সেখানে অবস্থান করবে। সূর্য ঢলে গেলে জোহর ও আসরের নামাজ একসাথে কসর করে পড়বে। নামাজের পর জিকির, দোয়া ও তালবিয়া পড়াতে মনোনিবেশ করবে। নম্র বিনীত সহকারে খুব বেশি বেশি দোয়া করবে। আল্লাহর নিকট নিজের ও অন্যান্য সকল মুসলিমদের জন্য কল্যাণ কামনা করবে এবং স্বীয় চাহিদা অনুযায়ী প্রার্থনা করবে। দোয়ার সময় হাত উঠানো মুস্তাহাব। আরাফায় অবস্থান হজের রুকুন সমূহের এমন একটি রুকুন, যদি কেউ তা ত্যাগ করে তবে তার হজ শুদ্ধ হবে না। আরাফায় অবস্থানের সময় হল ৯ তারিখের সূর্যোদয়ের পর থেকে নিয়ে ১০ তারিখের ফজর উদিত হওয়া পর্যন্ত। যে ব্যক্তি দিন ও রাতে কোনো অংশে কিছু সময়ের জন্য সেখানে অবস্থান করবে তার হজ পরিপূর্ণ বলে গণ্য হবে। তবে হাজিকে এ ব্যাপারে নিশ্চিত হতে হবে যে সে আরাফার সীমানার অভ্যন্তরই আছে কি না, সেটা নিশ্চিত হতে হবে তাকে। ২. আরাফার দিন সূর্যাস্তের ব্যাপারে নিশ্চিত হয়ে ধীরস্থির ও নম্রতা সহকারে উচ্চ সুরে তালবিয়া পড়তে পড়তে মুজদালিফা অভিমুখে রওনা হবে। মুজদালিফায় পৌঁছা মাত্র সর্বপ্রথম মাগরিব ও এশার নামাজ একসাথে কসর করে পড়বে। নামাজের পর খাবার ইত্যাদির আয়োজন করতে পারবে। তবে শীঘ্র ঘুমিয়ে যাওয়া উত্তম, যাতে ফজরের নামাজের জন্য চাঙ্গা হয়ে উঠতে সক্ষম হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাত মোতাবেক আরাফায় অবস্থান এবং মুজদালিফায় অবস্থান করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।